আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বলতে বলতে শীত তো চলেই এলো। আপনার খামারের মুরগির জন্য আগে থেকে কি কি প্রস্তুতি নিয়েছেন? বর্তমান কিন্তু এখন চলতেছে নভেম্বর মাস। নভেম্বর মাসের ভিতরে শীতকালের যে ভ্যাকসিনটা আছে ওই ভ্যাকসিনগুলো আপনাদের খামারে আপনারা পরিপূর্ণ করে ফেলুন। শীতকালে অধিকাংশ খামারেই কিন্তু নিঃস্ব হয়ে যায়, কারণ ভ্যাকসিন না করার কারণে। বার্ড ফ্লু এবং এনডি কিল ভ্যাকসিনটা যেহেতু অনেক দাম, এই কারণে কিন্তু অনেকে কিন্তু করতে চায় না। এই ভ্যাকসিনটা না করলে যে খামারিদের কত বড় একটা ক্ষতি, এটা কিন্তু সবাই বুঝতে পারে না। যারা নতুন খামারি আছে, বুঝে না, অভিজ্ঞতা নাই, তারা তো তিন থেকে চার হাজার টাকা দামের ভ্যাকসিন তো কখনোই মারবে না অল্প পরিমাণ মুরগি থাকার কারণে। ওনারা হয়তো জানে না যে সামান্য তিন চার হাজার টাকার কারণে ওনাদের খামারের বিশ তিরিশ হাজার টাকার মুরগি কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। এবার আসেন আপনারা শীতকালে মুরগিকে সেফ রাখার জন্য কোন কোন ভ্যাকসিনগুলো করবেন। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন, এখানে আমরা পাঁচশো ডোজের একটা কিল ভ্যাকসিন আনি, Avian influenza মানে বার্ড ফ্লু। এই ভ্যাকসিনটা হচ্ছে কম্বাইন্ড ভ্যাকসিন, এটা হচ্ছে বার্ড ফ্লু প্লাস এনডি। আমি আপনাদেরকে বাংলায় সহজ ভাষায় বুঝিয়ে দিতেছি। এই ভ্যাকসিনটা হচ্ছে বার্ড ফ্লু প্লাস রানীক্ষেতের ভ্যাকসিন, কম্বাইন্ড ভ্যাকসিন। শীতকালে বেশিরভাগ সময় এই দুইটা রোগই বেশি সমস্যা করে, বার্ড ফ্লু প্লাস রানীক্ষেত। এগুলো যদি খামারে একবার ঢুকে যায় তাহলে কিন্তু এগুলো কন্ট্রোল করা খুবই মুশকিল। আর যারা ভ্যাকসিন করে না তাদের মুরগি তো বাঁচানোই যাবে না, কারণ তাদের মুরগিতে কিন্তু কোনো সিকিউরিটি থাকে না, কারণ তারা কিন্তু ভ্যাকসিন করে নাই। আপনারা যখন কিল ভ্যাকসিনটা করবেন বার্ড ফ্লু প্লাস রানীক্ষেতের, এর আগে কিন্তু আপনাদেরকে লাইভ ভ্যাকসিন দিতে হবে। যাদের অল্প পরিমাণ মুরগি আছে, পঞ্চাশ পিস বা একশো পিস, আপনারা চাইলে ইনসেপ্ট কোম্পানির রানীক্ষেত ভ্যাকসিনটা করতে পারেন। লাইভ ভ্যাকসিন তিনশো ডোজের ভ্যাকসিনটা নিয়ে থাকে আপনার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আপনারা সরাসরি দুই ফোঁটা করে মুরগিকে খাওয়িয়ে দিবেন। লাইভ ভ্যাকসিনটা করার এক সপ্তাহ পরে আপনারা কিল ভ্যাকসিনটা করতে পারবেন। এর কারণে আপনাকে কিল ভ্যাকসিনটাকে সাপোর্ট করবে লাইভ ভ্যাকসিনে। কিল ভ্যাকসিন করার পরে প্রতি মাসে আপনারা লাইভ ভ্যাকসিনটা করবেন, দুই ফোঁটা করে মুরগিকে খাওয়িয়ে দিবেন। এবার আসেন যাদের কম মুরগি বা পঞ্চাশ পিস একশো পিস মুরগি, আপনারা কি করবেন? আপনাদেরকে আমি একটা ভালো পরামর্শ দিতেছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকার ভিতরে কতগুলো ছোট ছোট খামারি আছে সব জায়গায় খোঁজ খবর নেবেন। নেওয়ার পরে আপনারা দুই থেকে তিনজন বা চারজন খামারি মিলে কিন্তু এই বার্ড ফ্লু পাঁচশো ডোজের ভ্যাকসিনটা আনতে পারেন। এতে কিন্তু আপনাদের খরচটা অনেক কম হয়ে যাবে। এখন যে ভিডিওর ভিতরে বার্ড ফ্লু ভ্যাকসিনটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু আমরা পাঁচশো ডোজ তিনজনে মিলে এনেছি। পাঁচশো ডোজের বার্ড ফ্লু ভ্যাকসিন এটা কিন্তু আপনার নিয়েছে আঠাইশশো টাকা দাম। এটা আমরা যেহেতু তিনজন খামারি নিয়েছি, আমাদের কিন্তু খরচটা অনেক কম পড়ে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন বোতলের মুখটা যেন না খোলার। আপনারা ভ্যাকসিনের বোতলের থেকে সিরিঞ্জ দিয়ে ভ্যাকসিনগুলো নিয়ে আরেকটা পটে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবারে আসেন, অনেক ইউটিউবার কিন্তু বলে যে ভ্যাকসিন যদি একবার ওইখান থেকে বাহির করা হয় পরে ওই ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু খুবই একটা ভুল ধারণা। গেছে বছর শীতে কিন্তু আমি মহিপাল একটা ফ্যান্সি মুরগির খামারে এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা করি, পরে কিন্তু ভ্যাকসিন থেকে গেছিলো আপনার প্রায় দুইশো পিস মুরগির মতন মুরগির বার্ড ফ্লু ভ্যাকসিনটা কিন্তু থেকে গিয়েছিল। পরে ওইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। পরে ওইটা দুই মাস পরে কিন্তু আবার প্রয়োগ করতে পারি মুরগির শরীরে, এতে কিন্তু কোনো সমস্যা হয়নি। তারপরে আমরা ল্যাবে নিয়ে পরীক্ষা করে দেখি, তারপরে কিন্তু তারা বলছে যে না, এটা টাইটেল ঠিক আছে। যেই কোনো জিনিসের ক্ষেত্রে আপনি যদি ওইটার অভিজ্ঞতা থাকে আপনার, তাহলে কিন্তু আপনি ওইটা কিন্তু বেশি দিন লাস্টিং করতে পারবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভ্যাকসিনের ভিতর থেকে সিরিঞ্জ দিয়ে বাহির করার জন্য, ভ্যাকসিনটা বাহির করে অন্য একটা বোতলে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর যেগুলো ভ্যাকসিন থাকবে ওগুলো আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এতে কোনো প্রবলেম হবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।